আমরা কি জানি দুনিয়ার প্রায় সব মানুষ একটা অদৃশ্য দৌড়ে ছুটছে? এই দৌড়ের নাম হলো চিন্তা, ভয়, টেনশন আর হতাশা। জীবনের প্রতিটি ধাপ যেন একটা অজানা শঙ্কা। কাল কি হবে, আমার টাকা থাকবে তো, সন্তান মানুষ হবে তো, সমাজ কি বলবে। দিনরাত এইসব দুশ্চিন্তাই আমাদের গ্রাস করে নেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষ এত দুনিয়া কেন্দ্রিক টেনশন করে কেন? এই দুনিয়া যেখানে সবকিছু অস্থায়ী, যেখানে তুমি চাইলেও সবকিছু নিয়ন্ত্রণ করতে পারো না, যেখানে মৃত্যু নিশ্চিত, তবুও মানুষ সারা জীবন এই অনিয়ন্ত্রিত দুনিয়ার নিয়ন্ত্রণ নিতে চায়। এই চাওয়ার পেছনে লুকিয়ে আছে এক বিশাল ভুল ধারণা, যা মানুষ বলে দুনিয়াতে স্থায়ী সুখ আছে। কিন্তু আল্লাহ তো বলেন, এই দুনিয়া পার্থিব জীবন তো শুধু ভ্রান্তিময় উপভোগ। তাহলে মানুষ এই ভ্রান্তিময় জিনিস নিয়ে টেনশন করে কেন? কারণ আমরা ভুলে গেছি আমাদের আসল ঠিকানা কোথায়। আমাদের শেষ ঠিকানা হচ্ছে কবর, যেখানে তোমার ব্যাংক ব্যালেন্স থাকবে না, তোমার ফোন থাকবে না, গাড়ি থাকবে না, স্ট্যাটাস থাকবে না, সব কিছু ফেলে রেখে ওই কবরে যেতে হবে। শুধু যাবে তিনটা জিনিস, তোমার আমল, তোমার বিশ্বাস, তোমার উদ্দেশ্য। কিন্তু আজ মানুষ এই তিনটা জিনিসের টেনশন না করে ওই জিনিসগুলোর টেনশন করে যেগুলো রেখে যেতে হবে। এটাই শয়তানের একটা ট্রাপ। শয়তান চায় তুমি যেন দুনিয়াকে তোমার জান্নাত ভাবো। তাই সে তোমার চিন্তা ঘুরিয়ে দেয়, তোমাকে বোঝায় তুমি আরও কামাও, আরও পাও, না হলে তুমি ব্যর্থ। অথচ আল্লাহ বলেছেন, হে মানুষ, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কাজেই দুনিয়ার জীবন যেন তোমাকে ধোকা না দেয়। সূরা ফাতিরের ৫ নম্বর আয়াত। আজ যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে তুমি কিসের জন্য বেশি চিন্তা করো, তোমার উত্তর কি হবে? ভবিষ্যতের টাকা, চাকরি, সংসার, নাকি আল্লাহর সামনে দাঁড়ানোর প্রস্তুতি? এক মুহূর্ত থেমে ভাবো, তুমি যেসব জিনিস নিয়ে দিনের পর দিন চিন্তা করো সেগুলো কি তোমার কবরের কাজে দেবে? তুমি টেনশন করো বাড়ির ইএমআই, ব্যবসার লস, মানুষের কথা, কিন্তু টেনশন করো না তুমি নামাজ কেমন পড়ো, তোমার অন্তর কতটা শুদ্ধ, তোমার চোখ কতটা গুণামুক্ত। এটাই হচ্ছে আধুনিক যুগের সবচেয়ে বড় ট্র্যাজেডি। মানুষ দুনিয়ার ফালতু ঝামেলায় এত ব্যস্ত থাকে যে নিজের পরকালের সম্পদ তৈরি করতেই ভুলে যাচ্ছে। একজন মানুষ যখন বুঝে ফেলে তার আসল ঠিকানা, তখন তার চিন্তা বদলে যায়। সে তখন টেনশন করে, আমি আল্লাহকে কিভাবে মুখ দেখাবো। সে তখন চিন্তা করে, আমি কেমন ওয়ারিশ রেখে যাচ্ছি। সে জানে এই দুনিয়া এক সফর মাত্র, আর তার গন্তব্য জান্নাত বা জাহান্নাম। তাই সে ভাবে না কেবল দুনিয়ার কমফোর্ট নিয়ে, সে ভাবে কিভাবে অন্তরে শান্তি পাবে। আল্লাহর জিকিরে, কুরআনে, নামাজে সে স্বস্তি খোঁজে। কারণ কুরআন বলে, জেনে রাখো, আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত হয়। যদি সত্যি তুমি শান্তি চাও, তাহলে চিন্তা বদলাও, টেনশন করো এমন জিনিস নিয়ে যা চিরন্তর। তুমি কিভাবে মরবে, কেমন আমল নিয়ে যাবে, তুমি কেমন সন্তান রেখে যাবে, এটাই হওয়া উচিত তোমার চিন্তা। কারণ মানুষের টেনশনের মূল কারণ ভুল ফোকাস। তুমি যদি বুঝতে পারো তোমার ঠিকানা আখিরাত, তাহলে দুনিয়ার প্রতিটি টেনশনেই ছোট মনে হবে। আর যদি তুমি দুনিয়াকেই জান্নাত ভেবে ফেলো, তাহলে প্রতিটা ছোট সমস্যাও হবে বিশাল ট্র্যাজেডি। তাই চোখ খুলে দেখো, তুমি এই পৃথিবীর জন্য না, তুমি এক চিরন্তর জীবনের যাত্রী।
চলো একসাথে ফোকাস ঠিক করি। আমাদের আসল ঠিকানা পরকাল, আর জীবনের টেনশন হবে কিভাবে সেই ঠিকানায় ভালোভাবে পৌঁছানো যায়। আল্লাহ আমাদের সেই তৌফিক দিন, আমিন।